আমি ভাই ক্লিয়ার দেখতেছি এনে কনসার্ট চলতেছে, আপনারা কিন্তু উল্টাপাল্টা দেখেন না। আমি
আমি শুনি না।
হ্যাঁ জানি ভাইয়া, রডটা তো গরম হয়েছে, কিন্তু আপনি লোক লজ্জার ভয় দিতে পারছেন না। হ্যাঁ, আপনারা যেটা মনে করছেন এটাই। এই ভদ্রমহিলা কিন্তু কয়েক বছর আগে হজ করে এসেছে, এখন সে মাগি হয়ে গিয়েছে, ঠিক আছে?
জানি না।
18 বছরের নিচের ভাই ব্রাদারদের অনুরোধ করা হবে এই ভিডিওটা দেখবেন না। আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো। আল্লাহর রহমত এবং তোমাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আমাদের বাংলাদেশে 2024 সালে 1 ডিসেম্বর একটি জঘন্যতম রাত কেটেছে, যে রাতের নাম আমরা বাঙালিরা দিয়েছি ম্যাজিক্যাল নাইট। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে কি এই ম্যাজিক্যাল নাইট আর এখানে কি বা হয়েছে। তো এটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত জুড়ে থাকবেন। আর ভাই ব্রাদাররা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবা, যাতে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমরা পাও। আর অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, আর না ভালো লাগলে সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। ভিডিওটা দেখছো এতটুকু আলহামদুলিল্লাহ। এই ভিডিওটা পুরো দেখার পরে আপনাদের মূল্যবান মতামত কিন্তু আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামতগুলো জানান না, কিন্তু আপনারা এই ভিডিওটা দেখার পর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো চলেন আর বেশি কথা না বাড়াই, ভিডিওর মূল টপিকে চলে যাই। Let's start brother. ভিডিওর প্রথমত বলে রাখবো, 1 ডিসেম্বর আমার জন্মদিন ছিল। তবে ছোট থেকে এ পর্যন্ত আমার কোনো সময় জন্মদিন পালন করা হয় নাই, আর আগামীতেও পালন করার কোনো ইচ্ছাও আমার নেই। যাই হোক, এবার আমরা মূল পয়েন্টে আসি। পাকিস্তানের একজন সিঙ্গার, নাম হচ্ছে atif aslam. সে 1 ডিসেম্বর আমাদের বাংলাদেশে একটা কনসার্টে এসেছিল। প্রায় 3 ঘন্টা তিনি কনসার্ট করেছেন। তাহলে ভাই এই 3 ঘন্টায় কি দর্শক কনসার্ট দেখতে এসেছিল? আসলে আমার সন্দেহ আছে, বুঝছেন। চলেন আমাদের সন্দেহগুলো ক্লিয়ার করে আসি আমরা একটু। আমি ভাই ক্লিয়ার দেখতেছি এনে কনসার্ট চলতেছে, আপনারা কিন্তু উল্টাপাল্টা দেখেন না। আমি এতটুকু আপনাদেরকে বলি আগে।
আমি শুনি না।
হ্যাঁ, আমি আনতে ক্লিয়ার দেখতেছি। ভাই একটা কথা বলে রাখা ভালো আমাদের মা বোনদের উদ্দেশ্যে, যারা এই কনসার্টে যান নাই বা কোনো রকম কনসার্টে কোনো সময় যান নাই, তাদেরকে মন থেকে রেসপেক্ট। আর যারা কালকের কনসার্টটায় ছিলেন, হ্যাঁ, তাদের জন্য আজকের ভিডিওতে ভরপুর চোদন হবে, বসে পড়েন ভিডিওটা দেখার জন্য। আচ্ছা, পাদন ভাই কোথায়? পাদন ভাই ছাড়া কি জমে বলেন? হ্যাঁ পাদন ভাই আপনি কোথায়?
ইয়া ভাই, আমি তো আপনার এখানে ভাই, কি বলবেন বলেন ভাই, ডিরেক্ট বলে ফেলেন ভাই। আরে পাদন ভাই, আজকে যা বলার তুমি বলবা, আমি ওদের সাথে কথা বলে মুখ নষ্ট করতে চাচ্ছি না। ভাই বুঝতে পেরেছি ভাই, ওদের গুচ্ছদর মেরে দিতে হবে, আমি এটা বুঝতে পেরেছি ভাই।
হ্যাঁ। Oh my God.
আচ্ছা তুমি এই ভাষা শিখলা কোথা থেকে পাদন? ইয়া ভাই আপনি গুরু, আপনি ছাড়া আমি কার থেকে শিখি বলেন তো ভাই। আচ্ছা যাই হোক, আমরা কথা এটা বাদ দিয়ে দিই টপিকটা। হ্যাঁ ভাতিজা ভাই আটকে পড়ে গেলেন ভাই, কেমন জানি।
দইরা সহবাস করে দিমু কইলাম।
আরে না পাদন, ভাতিজা কি কোথাও আটকায় বলো? আচ্ছা চলো আমরা ভিডিওর মূল টপিকটা তো হারিয়ে ফেলছি আমরা তোমার জন্য। এই তুমি আসলে এই টপিকই ধরে রাখতে পারি না আমি, বুঝছো? আচ্ছা ভাই সরি, ভাই বেড়াদাররা সরি। এখন চলেন আমরা ক্লিপগুলো দেখে আসি, বুঝতেছেন? হায় হায়, এখানে দেখি আবার অশান্তি আপাও আছে।
বেটা, হইলো বেটা।
আচ্ছা যেখানে অশান্তি আপা আছে সেখানে শান্তি আসাটা খুবই কষ্টকর। তাই অশান্তির একটা গান তিনি গাচ্ছে, তার মনে অনেক অশান্তি, মনে অনেক জ্বালা। আচ্ছা মিরাজ ভাই, আমরা কিন্তু ওনার জ্বালা থামাতে পারবো না, আপনি অবশ্যই থামাতে পারবেন, আমরা জানি। আপনি একটু কষ্ট করে তার কাছে চলে যান দয়া করে, আমাদেরকে আর অশান্তি দিয়েন না। হ্যাঁ ভাই মিরাজ ভাই, আমাদের আর অশান্তি দিয়েন না। আর ভাই ব্রাদাররা অনেক অশান্তি ভোগ করছে ভাই, তাদের অনেক ঘন ঘন টয়লেটে যাইতে হয়,
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তার জন্য ভাই আপনার কাছে বিনীত অনুরোধ।
সো বেসিক্যালি আজকে
ইস, আবার ইংরেজি মারা।
আচ্ছা এই মালকে নিয়ে একটা কথা বলি, এই মালে মনে করছে ওরে পুরো রাশিয়ান লাগতেছে। হ্যাঁ আচ্ছা আপু, আপনারটা কি পিঙ্ক নাকি? আমরা আর কি জানতে চাচ্ছি, বুঝেছেন?
शाबाश बेटा, बहुत बढ़िया।
এই যে পাদন ভাই, ভিডিওর মাঝখানে একটা ফাউ কথা কয়ে ভিডিওটার গুচ্ছ ধর মাইরা দিলা তুমি। আরে ভাই, ভাই ব্রাদাররাও কিন্তু জানতে চায়, আমি কিন্তু একলা জানতে চাই না, বুঝেছেন? আমাকে ছোট করে দেখেন না, আমাদের ভাই ব্রাদারদের মনের কথা আমি বুঝতে পারি, বুঝেছেন? আচ্ছা ভাই ব্রাদাররা, আমরা অলরেডি জেনে গিয়েছি আমাদের পাদন ভাই হচ্ছে মনোবিশেষজ্ঞ তান্ত্রিক মগ ওরফে পাদন ভাই। ইয়া ভাই, অপমান করছেন কেন ভাই? আমি কিন্তু খেলবো না ভাই। তোমার এনে খেলতে নিচে কেন?
يكن يومك للشعب ودادا.
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
না খালাম্মা না, আপনি এই কাজটা ভুলেও করবেন না, বুঝছেন? আপনার ছেলের রিজিকটা আপনি মেরে দেবেন না অন্তত। হ্যাঁ খালাম্মা, আমরা তো মূল ভিডিও আনিনি এখানে, আপনি এটা দেখে যদি ব্যাটার বউ বানাতে চান তাহলে কি হয় বলেন তো? আমরা আপনাদেরকে দেখাচ্ছি তো, আপনারা তো ধৈর্য ধরেন না একটু ভাই। এই ভদ্রমহিলা কিন্তু কয়েক বছর আগে হজ করে এসেছে, এখন সে মাগি হয়ে গিয়েছে, ঠিক আছে?
জানি না।
তার বিষয়ে আমাদের আর কিছু বলার নেই। আর এইখানে যতগুলা মানুষকে নিয়ে কথা বলবো তাদেরকে নিয়ে একটা করে ভিডিও হতো, আমি একটা ভিডিওর মধ্যে সব দিয়ে দিয়েছি, তার জন্য ভিডিওটা একটু বড় হতে পারে, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন অবশ্যই, এবং ওদের বিষয়ে কমেন্টে একটু জানিয়ে যাবেন আপনার মূল্যবান মতামতগুলা।
আমায় চটকা মাইরা দিল রে।
হ্যাঁ জানি ভাইয়া, রডটা তো গরম হয়েছে, কিন্তু আপনি লোক লজ্জার ভয় দিতে পারছেন না। হ্যাঁ আপনারা যেটা মনে করছেন এটাই।
না, আপনারা একবার চিন্তা করেন এই মেয়েটার কত খাই জানি। কয়দিন আগে কিন্তু ডাবল টাইমিং করে ধরা খাইছে, এখন নতুন একটা মুরগিকে নিয়ে আসছে পন্দাতে। অডিয়েন্সও কিন্তু কম যায় না, তারা কি বলেছে আমরা একটু দেখে আসি। হ্যাঁ আচ্ছা, এখানে অডিয়েন্স তো একটা ভালো কথা বলেছে, এক রাত 100।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কিছু মানুষ বলছে ডাবল টাইমিং, আবার কিছু মানুষ বলছে এক রাত 100, আবার কিছু মানুষ বলছে 5 8 40। এখন আমরা কোনটাই বিশ্বাস করবো ভাই, আপনারা একটু বলবেন আমাদের দয়া করে, ঠিক আছে? আমরা কোনটা বিশ্বাস করবো নাকি তিনোটাই আমরা বিশ্বাস করবো, অবশ্যই আমাদেরকে জানাবেন আপনারা। আচ্ছা বাদন ভাই, ওরা কিন্তু একটা কাজ করতে পারতো। ইয়া ভাই, কি কাজ করবে ভাই ওরা? হ্যাঁ, ওরা এইখানে না এসে, কনসার্টে না এসে এত টাকা দিয়ে ওরা কিন্তু এক রাতের জন্য ওই যে আবাসিক হোটেলে চলে যেতে পারতো। আমার কাছে যেটা মনে হয়, আমার পার্সোনাল ওপিনিয়ন, বুঝছেন না? পারে না, ছেঁড়ার কোলের উপরে উঠতে যেতেছে। আশা করি ছেলেটার ভালোই লাগছে। আহারে, কনসার্ট দেখতে দেখতে এই ম্যাগির কে জানি গুচ্ছধর মেরে দিয়েছে। হ্যাঁ, তার জন্য এত কান্না করছে। আহারে, আমার অনেক কষ্ট লাগছে বাদন ভাই। হ্যাঁ ভাই, আমারও কষ্ট লাগছে, আমি মারতে পারলাম না, সবাই মেরে দিল।
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
হ্যাঁ বাদন ভাই কি বলো? শুনেন, আপনাদেরকে একটা কথা বলি। এই যে যাদেরকে আমি দেখালাম, এই যে ভাই আমি যাদেরকে আপনাদেরকে দেখালাম, হ্যাঁ আসলে ওরা এরম করতেছে, দোষটা ওদের না, দোষটা ওদের মা বাবার দুর্ঘটনার ফলাফল, ঠিক আছে? তাদের এই ফলাফলের জন্য আজকে সমাজটা নষ্ট হচ্ছে। আচ্ছা, এখানে আপনি বলেন তো কয়টা মেয়ে গান শুনতে গেছে কনসার্টে? সবাই গেছে ভাই টিপা টিভির ধান্দায়, ঠিক আছে?
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
এবং ছেলেরা তো অবশ্যই 100%-এর 100%। যাই হোক, দিন শেষে আমি একটা কথাই বলবো, তাদের পরকালে কি আছে আমার হয়তো বা জানা নাই, কারণ আল্লাহ অতি ক্ষমাশীল। তারা যদি একবার আল্লাহর কাছে মন খুলে দোয়া চায়, আল্লাহ অবশ্যই ক্ষমা করে দেবেন। আর ছেলেদেরকে বলবো, এই যে আমাদের কত মুসলিম ভাইরা আমাদের ইসলাম ধর্মের জন্য কত সংগ্রাম করছে, কিন্তু ভাই তোমরা কি করছো? তোমাদের মনে কি আসলেই মনুষ্যত্ব আছে? এই যে তুমি যে মুসলিম দাবি করো নিজেরে, তুমি কি আসলেই মুসলিম? আমার তো মনে হয় না। যাই হোক, আজকের ভিডিওটা এই বলে আমি শেষ করতে যাচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে মন থেকে ধন্যবাদ। এবং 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 আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। তো ততক্ষণ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। টাটা, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ গাইস।
পাল্লা তোমরা দিও না, ভালো ফল পাবে না, সবার হিসাব বন্ধ করে চাচা আর ভাতিজা। চাচা আর ভাতিজা, চাচা আর ভাতিজা, চাচা আর ভাতিজা, চাচা আর ভাতিজা।